সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি। হাতটা দিয়ে ফেলতে হবে একটু। আচ্ছা, ওই যে জলপাত্র দেওয়া হয়েছে না, ওতে একটা পুষ্প নিয়ে পুষ্প দিয়ে বাম হাতে জল তুলে ডান হাতে ছুটে দিলে আপনার হাত প্রক্ষণ ধুয়ে ধোয়া হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সবাই কিছু ফুলের পাপড়ি নেন, পুষ্প অল্প অল্প করে নেবেন, অল্প অল্প করে দুই একটা করে পাপড়ি নেবেন। ওম বিষ্ণু পাপ পাপহং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি শ্রী হরি শ্রী হরি হরি বল হরি। যার সেই ওই পুষ্পটি মস্তকে মাথায় অর্পণ করুন। হাত ধুয়ে ফেলতে হবে সঙ্গে সঙ্গে, প্রতিবার কিন্তু হাত ধুয়ে ফেলতে হবে। আবার একটা করে পুষ্প নিতে হবে। আসনের যে আসনে আমি বসেছি আসনের দক্ষিণ পাশে পুষ্প ধরে বলতে হবে ওম আসন মন্ত্রস্য মেরুপুষ্ট ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওম প্রীতিত্বয় ধৃতালোক দেবীত্বং বিষ্ণুনা ধৃতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং আসনাং করো। আসনে পরে ওই পুষ্পগুলো অর্পণ করে সবাই হাতটা দিয়ে ফেলুন। হাত জোড় করিয়া সবাই ওম মাধব। আপনি আপনাতেই বলুন না, ওম, ওরা দ্রুত করবে, আপনি দ্রুত করতে পারবেন না, ওনাদের সাথে পারবেন না আপনি। ওম মাধব মাধব বাচে মাধব মাধব হৃদি স্মরন্তে সাধব সর্বে সর্বকার্যে সুমাধব। যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদন্ন গতি কুতয়পি ধ্যায়ং বংস্তস্য যশস্ত্রী সন্দং বন্দে গুরু শ্রী চরণারবৃন্দম বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবংশং শ্রীরূপং সাগ্রজতং সহগণ রঘু নানিতং নতং সজীবম সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশাখা নিতাংশ। ওম অজ্ঞানং তিমিরং ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায়ৈ তুলসীদেব্যৈ প্রিয়ায়ৈ কেশবর্ষজ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্তৈ নমো নমঃ। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তথো জয়ং মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। সবাই হাত উঁচু করে ভগবান রাধা মাধবের কাছে আপনারা সারেন্ডার করছেন, আত্মসমর্পণ করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে ভগবান মহাপ্রভু গোবিন্দ দয়াময়, আমরা যাহার পরমাত্মার উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়ে বসেছি, হে ভগবান তুমি কৃপা করিয়া তোমার ভক্তকে তুমি তোমার চরণ স্থান দিও, এটাই প্রার্থনা করি আমরা সকলে।
একটু প্রণাম করে ভগবানের উদ্দেশ্যে একটু প্রণাম করে হাতটা দিয়ে ফেলুন সবাই। এবং সবাই হরিতকি কাঁচা টাকা, কাঁচা কয়েন টাকা এবং পুষ্প তুলসী ডান হাতে করে লইয়া ওই প্রসাদটা এই দ্বাদশ মহাজনের দেওয়া হয়েছে প্রভু।
ও
যেহেতু ওই আলাদা করে প্রসাদ লাগানোর কোনো প্রয়োজন নেই, ভগবত প্রসাদ তো, হ্যাঁ, ওর থেকে আপনি কিছু নিতে পারেন,
ওতে দেওয়া হয়েছে তাই তো? আর অবশিষ্ট কি আছে একটুখানি দুখানা
ওর থেকে আপনি কিছু তুলে নেন, সাইডে একটা থালার থেকে কিছু তুলে নেন, অসুবিধা নেই। কি সবাই নিয়েছেন কাঁচা কয়েন টাকা বা হরিতকি পুষ্প তুলসী?
কাঁচা কয়েনটা
পুষ্প তুলসী দুটো আপনি আপনি আপনারটা নেন, আপনার যে বলছি আপনি সেটা নেন। আপনি হচ্ছে মূল, আপনি হলো মূল। কারণ এই শ্রাদ্ধের অধিকার কারা আমরা একটু জানি।
জ্যেষ্ঠ পুত্র।
এই শ্রাদ্ধের অধিকার হচ্ছে শুধু জ্যেষ্ঠ নয়, মানে পুত্র, পৌত্র, প্রপৌত্র, কন্যা, দহিত্র, ভ্রাতা, ভ্রাতিষ্পুত্র, ইহারাই হচ্ছে শ্রাদ্ধের অধিকারী।
পর- পরবর্তীতে ধারাক্রমে আসবে যদি না থাকে,
তা আমরা যারা বসেছি আমরা সবাই তো আপনজন নাকি, ওনার রক্তের সম্পর্ক তো নাকি? যাক যাক, এটাই তো সম্বন্ধ।
ধারাক্রমে আসবে সবাই।
তাহলে শাস্ত্রে বলছে আমার, আমি যদি পাঁচ ভাই হয়, পাঁচটা যদি ভাই থাকে, শাস্ত্রে বলছে জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ পুত্রর হচ্ছে অধিকারটাই বেশি। তারপরে হচ্ছে জ্যেষ্ঠ যদি না থাকে তাহলে কনিষ্ঠ। আচ্ছা, কনিষ্ঠ কারা? কনিষ্ঠ মানে আমরা ছোট জনকে বোঝাই, পাঁচজনের শেষে হচ্ছে কনিষ্ঠ। কিন্তু না, কিন্তু ওইভাবে বুঝলে হবে না। কনিষ্ঠ বলতে জ্যেষ্ঠের পরবর্তী যদি দশ ভাই থাকে সবাই অধিকারী, এই না, ইহার নাম হচ্ছে কনিষ্ঠ। কনিষ্ঠ যে একদম লাস্টে যে ছোট তা না, কিন্তু কনিষ্ঠ বলতে জ্যেষ্ঠের পরে যারা এসেছে সবই কনিষ্ঠ। দেখুন, ভাগবত জ্ঞান লাভ করা কিন্তু কঠিন আছে, এর ভিতরে মারপেচ আছে। এগুলো বুঝতে গেলে হৃদয়ঙ্গম করতে হবে, একনিষ্ঠ ভাবে আপনাদের শ্রবণ করতে হবে, তাহলে অতি সহজেই বুঝতে পারবেন। আচ্ছা, কান্নাকাটি করছে কেন?
ডান হাতে করে লইয়া বাম হাত আচ্ছাদন করুন, বাম হাত দে একদম আচ্ছাদন করুন, মন্ত্র বলুন। ওম এতস্মৈ
তস্মৈ
রাজ প্রচলিত মুদ্রা সহিত হরিতকি ফলায় নম।
রাজ প্রচলিত মুদ্রা সহিত কলায় নম।
এতাদধিপতয়ে
পদায়
দেবায় শ্রী বিষ্ণাবে নম।
শ্রীকৃষ্ণায় নম।
এতাত সম্প্রদানায় সত্তত শ্রী গুরুদেবায় নম।
এতা সম্প্রদানায় সত্তাত গুরুদেবায় নম।
ওং আত্মত্যাদি
আত্মাত্মাদি
কৃতৈতৎ বিষ্ণু বিষ্ণুরম তৎস অদ্য
কৃতৈতা বিষ্ণু বিষ্ণুরম তৎসদত্ত অগ্রহণ মাসে
অঘ্রাণ মাসে বৃশ্চিক রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে পঞ্চম মাংতীর্থ
বৃশ্চিক রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে পঞ্চমাঙ্কিত অচ্যুত
অর্চুত পুরুষ, আচ্ছা অর্চুত গোত্রস্য বলবে এবং কাশ্যপ গোত্রস্য, আর মায়েরা বোনেরা বলবেন অর্চুত গোত্রয়া বা কাশ্যপ গোত্রয়া, স্ত্রীলিঙ্গ আর পুংলিঙ্গ আছে এখানে। হ্যাঁ,
আদব
দাসী নাম বলুন। মায়েরা বলবেন দাসা, আর আপনারা বলবেন দাসেশ্বর। এই দাসেশ্বর বলছে কি, আমরা সবাই কিন্তু ভগবানের দাস, কিন্তু হ্যাঁ, ভগবানের দাসত্ব করার জন্যে আমরা এই পৃথিবীতে এসেছি। একমাত্র গোবিন্দের যেন আমরা দাস হতে পারি। অর্চুত গোত্রস্য নিত্য ধাম গতস্য
অচ্যুত ধামগতস্য
হরিপদ দাসস্য স্বাবিষ্ট নিত্যধামে নিত্য ভগবত সেবা প্রাপ্তি কামনায়।
বিগত দাসস্য বিষ্ণু নিত্যধামে প্রাপ্তি কামনায়
আমার সঙ্গে বলুন, তাহলে আপনার অসুবিধা হবে না। বাদরায়ণী উবাচ
উপাচ
ব্রহ্মণা দ্বিতীয় পরার্ধে শ্বেত বরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টবিংশতি কলিযুগস্য
কর্মণ দ্বিতীয় পরার্ধে প্রকল্পে মন্বন্তরে অষ্টবিংশতি কলিযুগেশ্বর
প্রথমং সন্ধ্যায়ং বিংশত্যৌ ভগবানপি তারাত্রে হৃদয়ঙ্গামস্য পাহিন ধীর ইত্যন্ত ষোড়শ্রাদ্ধ দান কর্ম কর্মমহম করিষ্যে করিষ্যামি।
সন্ধ্যা ভবানপি তারতে কহিন।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যার সেই সম্মুখে সামনে নিচে রেখে দিন ওগুলো সব। হাতটা ধুয়ে সবাই হাত জোড় করুন। ওম সংকল্প তীর্থা সিদ্ধা সন্ত মনোরথা শত্রুনাং মিত্র অয়মারম্ভ শুভায় ভবতু। সবাই একটু প্রণাম করুন, হাত ধুয়ে ফেলুন সবাই। পুষ্প নেন সবাই, হাতে করে পুষ্প নিয়ে মন্ত্র বলুন, ঝটপট করে করবেন, দ্বিতীয় আমাদের অনেক কাজ আর সামনে। হ্যাঁ। ওম ধায়ে অর্শিরসি শুক্লাব্জে দিনত্রাং দিভুজাঙ্গরম শ্বেতাম্বর পরিধানং শ্বেতমাল্যয় অনুলেপনং বরাভয়করং সন্তং করুণাময় বিগ্রহম শিরানন প্রসন্ন সাধকায় বিষ্টদায়কম এষ সচন্দন হৃদয় স্থিত প্রাণময় গন্ধ পুষ্পাঞ্জলি ওময়ে শ্রী গুরবে নমঃ। ওই পুষ্পগুলো একটা বস্ত্রে ভরে রেখে দেন ওই সামনে, বা একটু পত্রে পাতা ভরে রেখে দিন। আপনি এখানে রেখে দিন, এখানে রেখে দিন। সবাই হাতটা ধুয়ে হাত জোড় করুন। ওম অজ্ঞানং তিমিরং দস্য জ্ঞানাঞ্জন শলাকয়ং চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ব্রহ্মানন্দং পরম সুখদাম কেবলম জ্ঞানং মূর্তিং দ্বন্দ্বাতীতং গগন সাদৃশং তত্ত্বমক্ষাদিলক্ষণম একং নিত্যং বিমলাচলম সর্বদা সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং আমরা সবাই সেই শশা শ্রী গুরু গুরুদেবের চরণে আমরা শতকোটি দণ্ডবত প্রণতি জানাই। হে গুরুদেব, আপনি আমার প্রতি প্রসন্ন হন, আপনার প্রসন্নতাই আমার একমাত্র কাম্য। গুরুদেব যদি আপনার কৃপা করেন, গুরুদেব যদি আপনার প্রতি যদি প্রসন্ন হন, তাহলে সকল কার্য সুন্দরভাবে সুসম্পন্ন হবে। এই জন্যই বলা আছে শাস্ত্রে, গুরু কৃপাহি কেবল, এই কথাটা বলা হয়েছে। কারণ আমি যদি ভগবানের পূজায় যদি বসি, ভগবান বলছে ডাইরেক্ট আমাকে পূজা করলে হবে না, তুমি কার মাধ্যম দিয়ে তুমি আমাকে পূজা করলে, তোমার মানে মাধ্যম দিয়ে আমাকে পূজা করতে হবে। সেই মাধ্যমকে ভগবান বলছে এই কথাটা, মাধ্যমটা হচ্ছে শ্রী গুরুদেব। গুরুদেব আপনাকে যে সিদ্ধ প্রণালী দিয়েছে, গুরু দীক্ষা নিয়েছেন, আপনি দ্বিজন্ম প্রাপ্ত হয়েছেন, আপনি বুঝতে পারেন যে কিভাবে ভগবান গোবিন্দের পূজা করতে হয়, কিভাবে দেব দেবতারও পূজা করতে হয়। আপনি যে পূজা যে পূজায় আপনি করুন না কেন, অগ্রে মানে আগে, সর্বাগ্রে গুরু পূজা করতে হবে। গুরু থুয়ে গোবিন্দ ভজে, সে পাপী কিন্তু নরকে মজে। তাই অগ্রে গুরু পূজা করে তারপরে অন্যান্য অভিলাষ পূজা করতে হবে, সেটাই যথার্থ হবে। বুঝতে পারছেন কথাটা? এটা কিন্তু সঠিক কথা, একদিনের কথা না কিন্তু, যুগ যুগের যুগান্তরের কথা কিন্তু এটা না। আপনি যে ভগবানের সম্মুখে বসলেন, ভগবানের পূজা করতে বসলেন, যথার্থ রূপে যদি আপনি না করেন তাহলে তাহলে কিন্তু সব গলে যাবে। যাই হোক, আমরা গুরু কৃপাহি পেলাম। গুরুদেব আমাদের অবশ্যই কৃপা বর্ষণ করছে। হাত প্রক্ষালন করে আমরা এবার দানের ভিতরে প্রবেশ করব। আপনারা পুষ্প নেন অল্প করে, এই পুষ্পই কিন্তু আমাদের দানের সমাপ্ত করতে হবে। সর্বাগ্রে ভূমিতে ভূমি স্পর্শ করিয়া আমরা ভূমি দান করব। আমরা দানগুলো করে নিই, তারপরে যজ্ঞ। ও এতে গন্ধ পুষ্পে সবস্ত্রায় ভূমি খণ্ডায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সবস্ত্রায় ভূমি খণ্ডায় নমঃ। ওম তদিপতায় ওম ভগবতে শ্রীকৃষ্ণায় নমঃ।
কৃষ্ণের কিন্তু দান করলাম। তারপর কি? ওম প্রক্ষিতমস্ত বিষ্ণু পিনাত এতৎ সম্প্রদানায় শর্তত শ্রী গুরুদেবায় নমঃ। পুষ্পটি ভূমিতে ভূমিতে অর্পণ করুন, মানে মাটিতে। এই ভূমি মূল্য কল্পিত দান করলেন কার উদ্দেশ্যে? আমার পিতার পরমাত্মার কল্যাণ উদ্দেশ্যে। এই দান কিন্তু গোলক বৃন্দাবনে চলে যাবে। এখানে দান করছে ঠিকই মর্তে, এই দানটা কিন্তু গোলক বৈকুণ্ঠ অধিপতি ভগবান অনাদিরাদি গোবিন্দ সেইখানে কিন্তু চলে যাবে। কেন যাবে? যে আমার পিতৃদেবের শ্রাদ্ধ হচ্ছে, শ্রাদ্ধ মানে শ্রদ্ধার সহিত দান করার নামই শ্রাদ্ধ। কাকে দান করব? ভগবানের উদ্দেশ্যে আর গুরুদেবের উদ্দেশ্যে। এই দুজনকে যদি আজকে আমরা দানে যদি প্রসন্ন করতে পারি, অনায়াসে নির্বিঘ্নে আমার পিতৃদেবের পরমাত্মা গোলক বৃন্দাবনে অবস্থান করবেন, ভগবানের চরণে চলে যাবে। কত করুণা দেখেছেন? হাতটা ধুয়ে ধুয়ে ডানাতে জলপত্র ধরুন। আদ্যত্তাদি কৃতৈত বিষ্ণু বিষ্ণুরম তৎস অদ্য অগ্রহণ মাসে বৃশ্চিক রাশিস্থে ভাস্করে কৃষ্ণ পক্ষে পঞ্চম মাংটিত বৎসুত গোত্রস্য নিত্য ধাম গতস্য হরিপদ দাসস্য নিত্য শ্রী ভগবত সেবা প্রাপ্তিকম ইমং গন্ধ অর্চিতং শ্রী বিষ্ণু দেবতাকং সবস্ত্রাং ভূমিং সাত্তত মূল্য শ্রী গুরুদেবায় অহম দদানে। একটু জল ওই ভূমিতে অর্পণ করুন, ভূমিতে একটু জল ছিটে দিন, দিয়ে সবাই হাত জোড় করুন। ওম রত্ন সুস্থং হি ভূতনং ধরণে পশনে স্থিরা পিতাসি সর্বলোকানং ক্ষমসত্তং প্রসীদমে। আমরা কিন্তু জন্মে জন্মান্তরে কিন্তু পিতামাতার চরণে অপরাধ করি, জন্মে জন্মান্তরে। কেননা জানায় যে অপরাধ আছে, অজানায় অপরাধ আছে। তাই বলেছে, জানায় অজানায় যত অপরাধ করেছি হে পিতা, আজ তোমার চরণ ধরে আমরা মিনতি প্রার্থনা করি, তুমি আমাদের সকল অপরাধ খণ্ডন করিয়া ক্ষমা করিয়া দিন। ওম ভূমি মূল্য কল্পিত দান কর্ম অছিদ্রমস্তু।
মানে ভগবানকে অছিদ্র রূপে দান করলাম। হে ভগবান, আপনি আমার এই মুহূর্তে যে ভূমি মূল্য কল্পিত দান করলাম, আপনি আমার এই দানটি স্বীকার করিয়া লহন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু প্রণাম করুন ভগবান উদ্দেশ্যে। ভগীরথ প্রভু, প্রভু আপনি একটু চন্দন নিয়ে ওনার একটু কপালে একটু লেপন করিয়ে দেন। ওই ওই হরিপদ, ওইটা ওইটাতে একটু চন্দন দেখেন, একটু ওই দেখেন বরণ আছে কিনা একটু দেখুন।
ও আচ্ছা, চন্দন এখানে কোথায় ছিল যেন?
সবাই হাতটা ধুয়ে।